ভাইরা আমার, আল্লাহ আসমান থেকে ঘোষণা করে দিবেন, হে জান্নাতের ফেরেশতারা, মিনাস সামাই আন সাদাকা আবদি, আমার বান্দা কবরে সত্য বলেছে, যা স্টেটমেন্ট দিয়েছে তা সত্য দিয়েছে। ফাফরুশুহু মিনাল জান্নাহ, সুতরাং জান্নাতের ভিতরে চলে যাও, জান্নাতের ভিতরে গিয়ে আমার কবরবাসীর ওই যে মাটির কবরের মধ্যে জান্নাতের একটি উঁচু মানের বিছানা বিছায়া দাও। দুনিয়ার কোনো মানুষ চোখ দিয়ে দেখতে পারবে না এই জান্নাতের নিয়ামত কবরে দেয়া হবে, দুনিয়ার কোনো চক্ষু দিয়া একবারের জন্য কেউ দেখতে পারবে না। আল্লাহ আরো বলছেন, ওয়াল বিসুহু মিনাল জান্নাহ, আমার কবরবাসীর দেহটা সাদা কাপন দিয়ে জড়ানো, এই সাদা কাপন খুলে আমার কবরবাসীকে ওয়াল বিসুহু মিনাল জান্নাহ, জান্নাত থেকে উন্নত মানের একটি পোশাক এনে আমার কবরবাসীকে পরায়া দাও। মানে জান্নাতের পোশাক পরায় দাও। সুবহানাল্লাহ বলবেন না? ভাইরা আমার, আল্লাহ বলেন, হে ফেরেশতারা, আমার কবরবাসী এই কবরের মধ্যে একা একা থাকতে পারবে না, আমি একা একা রাখবো না। ওয়াফতাহু লাহু বাবু ইলাল জান্নাহ, আমার কবরবাসীর কবরের সঙ্গে জান্নাতের সঙ্গে একটি বাব করে দাও, দরজা করে দাও, যে দরজা দিয়ে কবর পর্যন্ত জান্নাতের নাজ নামত, জান্নাতের মেশকাম্বর, জান্নাতের ফুলের বাগানের ঘেরান আমি কবরবাসীর কবরে পৌঁছায়া দিব।